ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, স্যারের অতি গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের জন্য। এই পর্যায়ে আমাদের সে মহান এখন এই পর্যায়ে নাহিদা সুলতানা। সম্মানিত সুধী, আমরা এখন ক্রীড়া আমরা করতালির মাধ্যমে অনুপ্রাণিত করবো আমাদের বিজয়ীদেরকে। শিক্ষা উপকরণ। এ পর্যায়ে তাহসিন আফরোজ ষষ্ঠ, আয়েশা আক্তার সপ্তম শ্রেণীর বেলুন রক্ষা গ গ্রুপ ছাত্রী প্রথম,
গিফট গিফট ধরক না।
দ্বিতীয় আরিফা আক্তার হাসান, তৃতীয় মোহাম্মদ আসিফ। এরপর আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা কবিতা আবৃত্তির একটা পুরস্কার বিতরণ।
এদিকে
তাসলিমা আক্তার, জান্নাতুল ফৌজিয়া। এ পর্যায়ে আমরা শাহিদা নেওয়াজ কিন্ডারগার্টেনের মেধাস্থান পুরস্কার বিতরণ করব। তাসমিয়া তাজমিম, না এটা মেধাস্থান, মেধাস্থান, মেধাস্থান। নাসরিন আফরোজ
এদিকে এদিকে তাকাও। না।
বিতরণ করব। প্রথম মোজাম্মেল হোসেন, পঞ্চম শ্রেণীর রোল চব্বিশ, পঞ্চম শ্রেণীর রোল চব্বিশ হাসান। দ্বিতীয় ফারিয়া সুলতানা, তৃতীয় উম্মে হাবিবা। একটু পরে বিতরণ করব। আমাদের অতিথিবৃন্দর সময় স্বল্পতার কারণে আমরা সব পুরস্কার।
সারাটা জীবন ভরে দেখব ও আমি নেই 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 রে ও।
হাউস স্যার একটা দেবো লেখা।
এবারে এবারে আমাদের গান শোনাবে হাসেম স্যার। হাসেম স্যার, আমরা হাসেম স্যারের বিখ্যাত গান শুনবো। আমরা অঞ্জনার গান শুনবো।
দেখ কামড়ে লেখা লাগে কামড়ে দশম শ্রেণীর কামড়।
দশম শ্রেণীর কামরুল।
হ্যাঁ হ্যাঁ বেটা, তুই দাওয়াত দশটা, ভাই দাওয়াত দশটা বেটা।
আমি জানি আমার বন্ধু খুবই সমঝদার লোক।
দিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো, আমি শুনেছি সেদিন তুমি লোনাবালি তীর ধরে বহু দূর দূর পথ, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়।
হন দূষণ পা।
তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। ও আমি নেই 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 রে, ও আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারা জীবন ভরে দেখবো।
নির্ঘুম স্বপনে কাঁদে রে, আর নন্দিত বাদনের শিহর দুচোখের জানালায় বাজে রে। তোর রঙ ধনুর সাত রঙে রাঙিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আর কপালেতে নীল টিপ পরিয়ে প্রেমেরই আলপনা আঁকবো। ও আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপ্নেতে জেগে জেগে পাহারায় অদরেতে ঠাই করে নিয়েছি। আর শূন্য জীবনে আমারই অনিমেষে জড়িয়ে যে রাখবো। ও আমি নেই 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 রে, ও আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। ও আমি নেই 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 রে, ও আমি নেই নেই নেই।
ধন্যবাদ।
চলবো বুড়ি চলবো।
প্রথম হয়েছে সাদমান ইয়াসর, রোল পাঁচ।
ওইটা নাও।
তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী কবিতা আবৃত্তি গ।
এই ক্যামেরা।
এরপর আসবে মুতাহারা নাওয়ার, তৃতীয় শ্রেণী, রোল তিন। এরপর কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত। প্রথম হয়েছে ওমর আল মাহি, দ্বিতীয় আব্দুল কাদের জিলানী।
এরপর আসবে মাহমুদুল হাসান,
হুম চলবো
পঞ্চম শ্রেণী, রোল পাঁচ। ক গ্রুপ প্রথম শ্রেণী চিত্র অঙ্কন প্রথম হয়েছে তানিশা বিনতে বিনতে, তৃতীয় হয়েছে তাহসিন তাবাসুম। এরপর আসবে তাহসিন বিনতে তাহসিন তাবাসুম।
চলবো। এদিকে বুড়ি,
শ্রেণী এখানে দ্বিতীয় হয়েছে সাদমানিয়া স্যার। অঙ্কন গ গ্রুপ তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণী প্রথম হয়েছে। এরপর আসবে নাজরিন সুলতানা, দ্বিতীয় মুদারা নাওয়ার।
এদিকে
এরপর নাসরিন চতুর্থ পঞ্চম শ্রেণী এখানে প্রথম হয়েছে নাসরিন আফরোজ, চতুর্থ শ্রেণী রোল এক। এরপর তৃতীয় হয়েছে জান্নাতুল মাওয়া, পঞ্চম শ্রেণী রোল ছয়। প্রথমে কবিতা আবৃত্তি ক গ্রুপ ষষ্ঠ ও সপ্তম শ্রেণী ইসরাত জাহান, ষষ্ঠ শ্রেণী রোল ছত্রিশ। তৃতীয় তাসনিয়া তাবাসসুম।
এদিকে।
এরপর তৈরি থাকবে কবিতা আবৃত্তি খ গ্রুপ অষ্টম, নবম, দশম শ্রেণী, এটাও সপ্তম শ্রেণী। প্রথম হয়েছে ইমাম হোসেন, সপ্তম শ্রেণী রোল তিন। এরপর দ্বিতীয় হয়েছে তৃতীয় নাইমা আক্তার, ষষ্ঠ শ্রেণী রোল তিন।
এরপর তৈরি থাকবে কোরআন তেলাওয়াত খ গ্রুপ, অষ্টম, নবম, দশম শ্রেণী। প্রথমে প্রথম স্থান হয়েছে রাজিয়া সুলতানা, নবম শ্রেণী, রোল পাঁচ। দ্বিতীয় সাকিবুর রহমান, অষ্টম, রোল উনচল্লিশ। তৃতীয় হয়েছে ইসরাফিল ইসলাম, নবম শ্রেণী, রোল বাইশ। হামদোনাথ ক গ্রুপ, ষষ্ঠ ও সপ্তম। প্রথমে শাহিনুল হাসান, হামদোনাথ খ গ্রুপ, অষ্টম, নবম, দশম, দশম শ্রেণী, দশম শ্রেণী, রোল তিন। দ্বিতীয় সাকিবুর রহমান, অষ্টম, রোল উনচল্লিশ। তৃতীয় সুমাইয়া সুলতানা, অষ্টম, রোল তেতাল্লিশ।
স্যার এদিকে,
এরপর দেশাত্মবোধক গান সপ্তম শ্রেণী, রোল আঠারো। দ্বিতীয় হয়েছে ফারিয়া জাহান, ষষ্ঠ শ্রেণী, রোল সাতান্ন। তৃতীয়।
এদিকে,
এরপর প্রথম হয়েছে নুসরাত জাহান সাদনি, ষষ্ঠ শ্রেণী, রোল তেইশ। দ্বিতীয় সাদিয়া আফরিন, ষষ্ঠ, রোল তিরিশ। তৃতীয় হয়েছে
স্যার এদিকে,
সপ্তম শ্রেণী তৈরি থাকবে ইমাম হোসেন, সপ্তম শ্রেণী, রোল তিন। ইমাম হোসেন সপ্তম শ্রেণী জনিকা সুলতানা, তৃতীয় ফাহিমা জান্নাত। এরপর নবম শ্রেণী মেধাস্থান প্রথমে,
এদিকে,
তৃতীয় সাইমা আক্তার।
সেদিকে দেখেন।
এরপর দশম, এরপর
হুম, চলবো।
আফসানা মিম, দ্বিতীয় জাহিদুল ইসলাম।
এদিকে।
গার্ডেন স্কুলের ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হবে। প্রথমে প্রথমে পঞ্চাশ মিটার দৌড়, ক গ্রুপ ছাত্র প্রথম শ্রেণী, পঞ্চাশ মিটার দৌড় প্রথম হয়েছে আব্দুল কাশিম, প্রথম শ্রেণীর রোল তেইশ। দ্বিতীয় নজরুল ইসলাম শাহিন, হয়েছে আব্দুল কাশিম।